জাটিঙ্গা নদীর তাণ্ডবে বিপন্ন কয়েকশো পরিবার। বন্যার আতঙ্কে বড়খলার বিভিন্ন এলাকার মানুষ। সরকার এবং বিধায়ক মিসবাহুলের হস্তক্ষেপ চাইছেন ভুক্তভোগী জনগণ। ভারী বৃষ্টিপাতের জন্য গতকাল থেকে বড়খলার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। আজ আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে জাটিঙ্গা নদী। ফলে অনেকের ঘরবাড়ি, ফসল, গৃহপালিত পশু জলের স্রোতে ভেসে গেছে। বড়খোলা, উজানগ্রাম, ঘোড়ামারা, আরিকল সহ বিস্তীর্ণ এলাকায় জল ঢুকে পড়েছে। যে কোনো সময় জাটিঙ্গা নদীর জলের তাণ্ডবে বাড়িঘর ধ্বংস হয়ে যেতে পারে আরো অনেকের। এই অবস্থায় বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের এবং সরকারের সহায়তা কামনা করছেন ভুক্তভোগী জনগণ। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্করের কাছ থেকে জেনে নেব বিস্তারিত বিষয়।
মহাস্রোতে জাটিঙ্গার মহাস্রোতে সবকিছু ধ্বংসের পথে। আমরা বড়খলা সমষ্টির বড়খলা উজান উজাননগর এলাকায় পার্শ্ববর্তীতে রয়েছে আরিকল সহ বিস্তীর্ণ এলাকা, গুড়ামারা সহ বিস্তীর্ণ এলাকা রয়েছে। আমরা নৌকার মাধ্যমে এখানে পৌঁছলাম। আপনারা নিশ্চয় পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে জাটিঙ্গার মহাপ্রলয় মহাস্রোতে। গতকাল কিন্তু এইভাবে হঠাৎ করে আচমকা জল এসেছিল এবং এই জলের কারণে কিন্তু সব কিছু ধ্বংসের পথে। অনেকেই এই পরিবারের মানুষ ঘর বাড়ি ছেড়ে আতঙ্কিত অবস্থায় পাহাড়ে আশ্রয় নিয়েছেন। ছোট ছোট বাচ্চা, শিশু, বৃদ্ধ মহিলাদেরকে নিয়ে পাহাড়ি অঞ্চলে আশ্রয় নিয়েছেন। আপনারা সরাসরি পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে ঘর বাড়ি, গাছগাছালি, ফসলাদি ইত্যাদি প্রায় প্রায় ধ্বংসের পথে প্রায় ধ্বংসের পথে। পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকবৃন্দদেরকে আমি সরাসরি বড়খলা অঞ্চল সমষ্টির বড়খলা সমষ্টির উজাননগর এলাকার জাটিঙ্গা নদীর মহাপ্রলয়ের স্রোতে কিভাবে ধ্বংস করে দিয়েছে সব আপনারা পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে আমরা উপস্থিত হয়ে আমরা জনগণের কাছ থেকে জানতে পারলাম অনেকের গৃহ পালিত পশু আদি ভেসে নিয়ে গিয়েছে, অনেকের ঘর বাড়ি, ধান ইত্যাদি চাল সব কিছু ধ্বংস করে দিয়েছে। সামান্যতম বৃষ্টির সামান্যতম বৃষ্টির পরেই কিন্তু আচমকা জল জল এসে মানুষের ঘর বাড়ির কিন্তু সব কিছু ধ্বংস করে দিয়েছে। সরাসরি আপনারা কিভাবে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণত হয়েছে, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, আপনারা নিশ্চয় পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। মানুষ এক আতঙ্ক অবস্থায় এখানে দিন কাটাচ্ছেন। গড় অনেকেই মানুষ ঘর বাড়ি ছেড়ে পাহাড়ি অঞ্চলে স্থান নিয়েছেন। সরকার তথা জনপ্রতিনিধিরা এখন তাদের খাওয়া দাওয়া বা উঠা বসার এবং থাকার জায়গা কি ব্যবস্থা করে দিবে সেটা হবে লক্ষণীয় বিষয়।
কালকে তো দশটা দশটায় জল আইছে, আবার বাদে তো আমার মুরগিও গেছে, নাশ গেছে, গরুর দান থোড়া আসলো, এগুলো বিচছে। এর বাদে আমার গরুর পাতা কাপড়ের সম্পূর্ণ সব কিছু ভিজিছে। এখন আমার চাউলও আসলো এক বস্তা, এগুলো ভিজে গেছে। এখন আমার খাইবার মতো কোনো উপায় নাই।
কেমন ভয় করে আপনারা এখানে?
খুব ভয়, খুব বেশি ভয় করে। এর বাদে আজকেও দেখো বর্তমানে এখন আমরা জায়গার মাঝে উয়াত আছি, আমরা জলে কতখান ডুবাইছে আর খুব বেশি জল বাড়তে আছে।
আপনারা সরকারের কাছে কোনো দাবি জানাইনি বা বড়খলার বিধায়কের কাছে কোনো দাবি জানাইতে চাইনি?
জি হয়, কিছু জানাইতে চাই আমরা কিছু যা পাই আমরা কোনো ব্যবস্থা করিয়া দেখলাম। আমার বেড়া বেড়া গুড়াও ভাঙ্গিয়া গেছে গিয়া পাকঘরের।
বর্তমানে তারা আতঙ্কের প্রহর গণছেন, কখন তাদের ঘর বাড়ি সবকিছু ধ্বংসের পথে নিয়ে যাবে। এখানে ছোট শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু এক আতঙ্কে দিন কাটাচ্ছেন। এখানে শত শত পরিবার শত শত পরিবার জাটিঙ্গা নদীর স্রোতের কবলে তারা আছেন, আতঙ্কের প্রহর গণছেন। হঠাৎ করে তাদের ঘর বাড়ি কিন্তু নদী তলিয়ে যেতে পারে এমনই আশঙ্কা প্রকাশ করেছেন। এখানে অনেক মানুষ রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধ মানুষ রয়েছেন এবং ছোট ছোট শিশু মা বোনেরাও রয়েছেন। তারা এক প্রকার আতঙ্কের প্রহর গণছেন। সরকার তথা জনপ্রতিনিধিরা কি ব্যবস্থা গ্রহণ করবে সেটা হবে লক্ষণীয় বিষয়।